হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি Semester-1 পরীক্ষা তোমাদের হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে 2024 সালের 13ই সেপ্টেম্বর। তাই তোমাদের সামনে একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান তথা এডুকেশনের তৃতীয় অধ্যায় শিক্ষার উপাদান থেকে 55টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে 9 নম্বর সেট। এর আগে আমি 8টি সেটের প্রশ্নের সমাধান করে ছেড়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করে দেখে নাও। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও, শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রশ্ন, একজন সুশিক্ষকের মধ্যে যে গুণটি থাকা উচিত তা হলো প্রগতিশীলতা, ধৈর্যশীলতা, দায়িত্বশীলতা, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, একজন সুশিক্ষকের বুদ্ধাঙ্ক হওয়া উচিত 90-এর বেশি, 120-এর বেশি, 100-এর বেশি, 110-এর বেশি। সঠিক উত্তরটি হল অপশান বিতে 120-এর বেশি। পরের প্রশ্ন, শিক্ষা সহায়ক উপকরণগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল ব্ল্যাকবোর্ড, মানচিত্র, বেঞ্চ, পাঠ্যক্রম। সঠিক উত্তরটি হল অপশান ডিতে পাঠ্যক্রম। পরের প্রশ্ন, কুরিয়ার শব্দের অর্থ হল, কেরিয়ার শব্দের অর্থ হল দৌড়ের পথ, বেড়ানোর পথ, পাঠ্যক্রম, জ্ঞানার্জন। সঠিক উত্তরটি হল অপশান এতে দৌড়ের পথ। পরের প্রশ্ন, পাঠ্যক্রম হল অভিজ্ঞতার বৈশিষ্ট্য, বিকাশ, সমন্বয় উৎস। সঠিক উত্তরটি হল অপশান সিতে সমন্বয়। পরের প্রশ্ন, পাঠ্যক্রমের বিষয়বস্তুগুলি একে অন্যের সঙ্গে বিচ্ছিন্ন, সম্পর্কযুক্ত, সম্পর্কহীন, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে সম্পর্কযুক্ত। পরের প্রশ্ন, কোনটি পাঠ্যক্রমের সবচেয়ে কম গুরুত্বপূর্ণ উপাদান? সমাজের চাহিদা, রাষ্ট্রের চাহিদা, রাজনৈতিক চাহিদা, শিক্ষার্থীর চাহিদা। সঠিক উত্তরটি হল অপশান সিতে রাজনৈতিক চাহিদা। পরের প্রশ্নটি লক্ষ্য করো, পাঠ্যক্রম হচ্ছে মানব জাতির সার্বিক জ্ঞান ও অভিজ্ঞতার এক সমন্বয় রূপ। কে বলেছেন? গ্যাগনে, ক্রো এবং ক্রো, ফ্রয়েবেল অ্যান্ড মাস। সঠিক উত্তরটি অপশান সিতে ফ্রয়েবেল। পরের প্রশ্ন, পাঠ্যক্রম রচনার নীতি হল পরিবর্তনশীল, স্থিতিশীল, অপরিবর্তনশীল, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান এতে পরিবর্তনশীল। পরের প্রশ্ন, একটি বিশেষ কোর্সের সমস্ত বিষয়ে ধারণা ও নীতির সমন্বয় সাধন হল পাঠ্যক্রম। একথা কে বলেছেন? John Adams, John Dewey, Rousseau, Payne. সঠিক উত্তরটি হল অপশান বিতে জন ডিউই। পরের প্রশ্ন, শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম বলেছেন পেইনি, ফ্রয়েবেল, হর্নি, কিলপ্যাট্রিক। সঠিক উত্তরটি অপশান সিতে হর্নি। পরের প্রশ্ন রয়েছে, পাঠ্যক্রমের ক্রিয়াগত নীতি বলা হয় সক্রিয়তার নীতিকে, নমনীয়তার নীতিকে, সক্রিয়তা এবং নমনীয়তার নীতিকে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশান সিতে সক্রিয়তা এবং নমনীয়তার নীতিকে। পরের প্রশ্ন, পাঠ্যক্রমের প্রকৃতি প্রভাবিত হয় শিক্ষার্থীর দ্বারা, শিক্ষকের দ্বারা, পরিবেশের দ্বারা, পাঠ্যক্রম নির্ধারক ব্যক্তিসমূহের দ্বারা। সঠিক উত্তরটি অপশান ডিতে পাঠ্যক্রম নির্ধারক ব্যক্তিসমূহের দ্বারা। পরের প্রশ্ন, পাঠ্যক্রম সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় স্যাডলার কমিশনের রিপোর্টে, হান্টার কমিশনের রিপোর্টে, মুদালিয়ার কমিশনের রিপোর্টে, কোঠারি কমিশনের রিপোর্টে। সঠিক উত্তরটি অপশান সিতে মুদালিয়ার কমিশনের রিপোর্টে।
পরের প্রশ্নটি লক্ষ্য করো, আধুনিক কালে পাঠ্যক্রমের বিস্তৃতি শ্রেণীকক্ষের ভিতরে, শ্রেণীকক্ষের বাইরে, শ্রেণীকক্ষের ভিতরে ও বাইরে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে শ্রেণীকক্ষের ভিতরে ও বাইরে। পরের প্রশ্ন, একটি পাঠ্যক্রমের জন্য নির্বাচিত বিষয়গুলির বিন্যাসের নীতি হওয়া উচিত অনুবন্ধন, বিদ্যালয় পরিবেশ রচনা, শিক্ষার্থীর চাহিদা, শিক্ষার লক্ষ্য। সঠিক উত্তরটি অপশন এতে অনুবন্ধন। পরের প্রশ্ন, পাঠ্যক্রম প্রণয়নের তত্ত্বগত দিক হল বিভাজ্যতার নীতি, পরিবর্তনশীলতা নীতি, অবিভাজ্যতা নীতি, পাঠ্যক্রম বিকাশের নীতি। সঠিক উত্তরটি অপশন ডিতে পাঠ্যক্রম বিকাশের নীতি। পরের প্রশ্ন, পাঠ্যক্রম প্রণয়নের ক্ষেত্রে ব্যক্তি স্বাতন্ত্র্যের নীতিটি হল শিক্ষকের প্রাধান্য দেওয়া, শিক্ষার্থীকে প্রাধান্য দেওয়া, সমাজকে প্রাধান্য দেওয়া, শিক্ষালয়কে প্রাধান্য দেওয়া। সঠিক উত্তরটি অপশন বিতে শিক্ষার্থীকে প্রাধান্য দেওয়া। পরের প্রশ্ন, পাঠ্যক্রমের মূল উদ্দেশ্য হল শিক্ষালয়ের উদ্দেশ্য পূরণ, শিক্ষকের উদ্দেশ্য পূরণ, শিক্ষার্থীর উদ্দেশ্য পূরণ, সমাজের উদ্দেশ্য পূরণ। সঠিক উত্তরটি অপশন সিতে শিক্ষার্থীর উদ্দেশ্য পূরণ। পরের প্রশ্ন, পাঠ্যক্রম প্রণয়ন সমন্বয়ের নীতিতে যে বিষয়ে সমন্বয় সাধনের কথা বলা হয়েছে সেটি হল শিশু ও সমাজের, শিশু ও শিক্ষকের, শিশু ও শিক্ষালয়ের, শিশু ও পরিবারের সদস্যদের মধ্যে। সঠিক উত্তরটি অপশন এতে শিশু ও সমাজের। পরের প্রশ্ন, পাঠ্যক্রম মানব সমাজ জীবনের চাহিদা অনুযায়ী পরিবর্তন হওয়া উচিত একথা বলা হয়েছে কোঠারি কমিশনের প্রতিবেদনে, বিশ্ববিদ্যালয় কমিশনের প্রতিবেদনে, হান্টার কমিশনের প্রতিবেদনে, মুদালিয়ার কমিশনের প্রতিবেদনে। সঠিক উত্তরটি অপশন বিতে বিদ্যালয় কমিশনের প্রতিবেদনে। পরের প্রশ্ন, আদর্শ পাঠ্যক্রম রচিত হবে শিশুর চাহিদা ও সমাজের চাহিদার সুষ্ঠু সমন্বয়ের মাধ্যমে কথাটি বলা হয়েছে কোঠারি কমিশনে, স্যাডলার কমিশনে, হান্টার কমিশনে, মুদালিয়ার কমিশনে। সঠিক উত্তরটি অপশন ডিতে মুদালিয়ার কমিশনে। পরের প্রশ্ন, পাঠ্যক্রম প্রণয়নের সময় পরিণমনের প্রতি গুরুত্ব দেওয়া উচিত কারণ শিশুর শিখন পরিণমনের উপর নির্ভরশীল, শিশুর শিখন আগ্রহের উপর নির্ভরশীল, শিশুর শিখন চাহিদার উপর নির্ভরশীল, শিশুর শিখন মানসিক ক্ষমতার উপর নির্ভরশীল। সঠিক উত্তরটি অপশন এতে শিশুর শিখন পরিণমনের উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, শ্রেণীকক্ষের পাঠ্যক্রম শিক্ষার্থীর লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত একথা কে বলেছে? Mudaliar commission, Hunter commission, Sadler commission, Kothari commission. সঠিক উত্তর অপশন ডিতে কোঠারি কমিশন। পরের প্রশ্ন, পাঠ্যক্রমের মূল কাঠামোটি সম্পর্কযুক্ত হয় শিক্ষকের সঙ্গে, শিক্ষার্থীর সঙ্গে, বিদ্যালয়ের সঙ্গে, শিক্ষার মূল লক্ষ্যের সঙ্গে। সঠিক উত্তরটি হল অপশন ডিতে শিক্ষার মূল লক্ষ্যের সঙ্গে। পরের প্রশ্ন, আধুনিক পাঠ্যক্রম শিক্ষার্থীর কি ধরনের বিকাশে সহায়তা করে? সামাজিক, রাজনৈতিক, প্রাক্ষোভিক, সার্বিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সার্বিক। পরের প্রশ্ন, গতানুগতিক পাঠ্যক্রম হল অচল, অপরিবর্তনীয়, অনড়, সবকটি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবকটি ঠিক। পরের প্রশ্ন, গতানুগতিক পাঠ্যক্রমে অবহেলা করা হয়েছে কর্মকে, জ্ঞান আহরণকে, মানসিক শৃঙ্খলাকে, বৌদ্ধিক বিকাশকে। সঠিক উত্তরটি হল অপশন এতে কর্মকে। পরের প্রশ্ন, শিশুর ব্যক্তিগত চাহিদা ও আগ্রহের উপর ভিত্তি করে অবিচ্ছিন্ন কর্ম হল কর্মকেন্দ্রিক পাঠ্যক্রম, একথা কে বলেছে? Sandford, John Dewey, Terman, Newman. সঠিক উত্তরটি হল অপশন বিতে জন ডিউই। পরের প্রশ্ন, এডুকেশন অফ 3 আওয়ার্স তত্ত্বটি উপস্থাপন করেন ম্যাকেঞ্জি, গিলফোর্ড, ব্যানফোর্ড, গান্ধীজি। সঠিক উত্তরটি অপশন সিতে ব্যানফোর্ড। পরের প্রশ্ন, এডুকেশন অফ 3 আওয়ার্স এর অন্তর্গত নয় হে, হ্যান্ড, হেড, হার্ট, হেয়ার। সঠিক উত্তরটি অপশন ডিতে হেয়ার।
পরের প্রশ্ন, নির্দিষ্ট পাঠ্যক্রমের উপস্থিতি যে শিক্ষা ব্যবস্থা তা হল নিয়ন্ত্রিত শিক্ষা, দূরাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা এবং কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন এতে নিয়ন্ত্রিত শিক্ষা। পরের প্রশ্ন, পাঠ্যক্রম কথাটির অর্থ হল পড়াশোনার জন্য প্রয়োজনীয় বই, শিক্ষার কাজ, শিক্ষাদানের নির্দিষ্ট উপায়, শিক্ষাদানের লক্ষ্যে পৌঁছানোর পথ বা উপায়। সঠিক উত্তরটি হল অপশন ডিতে শিক্ষাদানের লক্ষ্যে পৌঁছানোর পথ বা উপায়। পরের প্রশ্ন, যে ল্যাটিন শব্দ থেকে ক্যারিকুলাম শব্দটির উৎপত্তি হয়েছে তা হল ক্যারিয়ার, কিউরিয়ারি, কিউরিরি, কিউরিয়াস, কিউরিয়র। সঠিক উত্তরটি হল কিউরিয়ার থেকে বা ক্যারিয়ার থেকে। বর্তমানে পাঠ্যক্রমের একটি বৈশিষ্ট্য হল অপরিবর্তনশীলতা, পরিবর্তনশীলতা, মনোবিজ্ঞানসম্মত নয়, শিক্ষার কেন্দ্রিকতা। সঠিক উত্তরটি হল অপশন বিতে পরিবর্তনশীলতা। পরের প্রশ্ন, পাঠ্যক্রম এবং পাঠ্যসূচির মধ্যে পার্থক্য হল পাঠ্যক্রমে বিভিন্ন শ্রেণী আছে, পাঠ্যসূচি বিষয়ভিত্তিক, পাঠ্যক্রমের পরিধি বিস্তৃত, পাঠ্যসূচির পরিধি সংকীর্ণ। পাঠ্যক্রম সার্বিক বিকাশের উপর গুরুত্ব আরোপ করে, পাঠ্যসূচি কেবলমাত্র বৌদ্ধিক ও স্মৃতি প্রক্রিয়ার উপর গুরুত্ব আরোপ করে। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, পেইনির মতে ক্যারিকুলাম হল বাস্তব জীবনের প্রতিফলন, মানব জাতির সামগ্রিক জ্ঞানের ক্ষুদ্র সংস্করণ, শিক্ষার্থীর ব্যক্তিত্ব বিকাশের কর্মসূচির সংগঠন, শিক্ষার্থীর সারা জীবনের পাঠ। সঠিক উত্তরটি হল অপশন সিতে শিক্ষার্থীর ব্যক্তি বিকাশের কর্মসূচির সংগঠন। পরের প্রশ্ন, ফ্রয়েবেলের মতে ক্যারিকুলাম হল শিক্ষার্থীর সারা জীবনের পাঠ, শিক্ষার্থীর ব্যক্তিত্ব বিকাশের কর্মসূচির সংগঠন, মানব জাতির সামগ্রিক জ্ঞানের ক্ষুদ্র সংস্করণ, শিক্ষার্থীর বাস্তব জীবনের প্রতিফলন। সঠিক উত্তরটি হল অপশন সিতে মানব জাতির সামগ্রিক জ্ঞানের ক্ষুদ্র সংস্করণ। পরের প্রশ্ন, কিলপ্যাট্রিকের মতে ক্যারিকুলাম হল বাস্তব জীবনের প্রতিফলন, মানব জাতির সামগ্রিক জ্ঞানের ক্ষুদ্র সংস্করণ, শিক্ষার্থীর ব্যক্তিত্ব বিকাশের কর্মসূচির সংগঠন, জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জ্ঞান। সঠিক উত্তরটি হল অপশন এতে বাস্তব জীবনের প্রতিফলন। পরের প্রশ্ন, আধুনিক পাঠ্যক্রম এবং গতানুগতিক পাঠ্যক্রমের মধ্যে পার্থক্য হল আধুনিক পাঠ্যক্রম শিক্ষার্থীর সার্বিক বিকাশের উপর নজর দেয় এবং গতানুগতিক পাঠ্যক্রম শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশের প্রতি গুরুত্ব দেয়। গতানুগতিক পাঠ্যক্রম অপরিবর্তনীয়, আধুনিক পাঠ্যক্রম পরিবর্তনীয়। আধুনিক পাঠ্যক্রম প্রণয়নে ভোক্তাদের সহযোগিতা গ্রহণ করা হয়, গতানুগতিক পাঠ্যক্রম হয় না। সবগুলোই ঠিক। সঠিক উত্তরটি হল অপশন সিতে আধুনিক পাঠ্যক্রম প্রণয়নে ভোক্তাদের সহযোগিতা গ্রহণ করা হয়, গতানুগতিক পাঠ্যক্রমে হয় না। পরের প্রশ্ন, পাঠ্যক্রম যে দুটি উপাদান বা শক্তির ফল সেগুলি হল ব্যক্তি চাহিদা ও অভিজ্ঞতা, জীবন অভিজ্ঞতা ও ব্যক্তির সামাজিক চাহিদা, ব্যক্তির চাহিদা ও সমাজের প্রত্যাশা, ব্যক্তি সত্তার উন্নয়ন ও ব্যক্তির চাহিদা। সঠিক উত্তরটি হল অপশন ডিতে ব্যক্তি সত্তার উন্নয়ন ও ব্যক্তির চাহিদা। পরের প্রশ্ন, বুনিয়াদী পাঠ্যক্রমের কথা বলেছিলেন বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, গান্ধীজি। সঠিক উত্তরটি হল অপশন ডিতে গান্ধীজি।
পরের প্রশ্ন, পাঠ্যক্রম ও পাঠ্যসূচি শব্দ দুটি একই শব্দ পৃথক নামে পরিচিত, শব্দের অর্থ পৃথক, পাঠ্যসূচি পাঠ্যক্রমের অংশমাত্র, শব্দের অর্থ পৃথক, পাঠ্যক্রম পাঠ্যসূচির অংশমাত্র, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে শব্দের অর্থ পৃথক, পাঠ্যসূচি পাঠ্যক্রমের অংশমাত্র। পরের প্রশ্ন, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির সম্পর্ক সমার্থক, সমার্থক নয়, প্রায় সমার্থক, বিপরীতার্থক। সঠিক উত্তরটি হল অপশান বিতে সমার্থক নয়। পরের প্রশ্ন, পাঠ্যক্রমের বিষয়গুলিকে সাজানো উচিত সহজ থেকে ক্রমশ কঠিনের দিকে, কঠিন থেকে ক্রমশ সহজের দিকে, সহজতরের দিকে, যথেষ্ট কঠিন হওয়ার দিকে। সঠিক উত্তরটি হল অপশান এতে সহজ থেকে ক্রমশ কঠিনের দিকে। পরের প্রশ্ন, সিলেবাস শব্দটির বাংলা প্রতিশব্দ হল পাঠ্যক্রম, পাঠ্যাভাস, পাঠ্যসূচি, বিষয়সূচি। সঠিক উত্তরটি হল অপশান সিতে পাঠ্যসূচি। পরের প্রশ্ন, পাঠ্যক্রম হল বিভিন্ন পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে অনুশীলিত পাঠ্য বিষয়গুলির সমষ্টি বলা হয়েছে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে, মুদালিয়ার কমিশনে, কোঠারি কমিশনে, হান্টার কমিশনে। সঠিক উত্তরটি হল অপশান এতে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে। পরের প্রশ্ন, পাঠ্যক্রম হল এমনই উপাদান যার মধ্য দিয়ে বাস্তব জীবনের প্রতিফলন ঘটে বলেছেন কিলপ্যাট্রিক, নান, উডওয়ার্থ, মেন্ডেল। সঠিক উত্তরটি হল অপশান এতে কিলপ্যাট্রিক। পরের প্রশ্ন, বিদ্যালয়ের শিক্ষার্থীদের পঠন পাঠনের বিষয়বস্তু, কাজকর্ম ও অভিজ্ঞতার কার্যকরী সমন্বয় হল পাঠ্যক্রম বলেছেন কিলপ্যাট্রিক, উডওয়ার্থ, অ্যানয়মাস, মেন্ডেল। সঠিক উত্তরটি হল অ্যানয়মাস, যেটা অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, শিক্ষার্থীদের ব্যক্তিত্ব বিকাশের অনুকূল বিদ্যালয়ে সচেতনভাবে যে পরিবেশ ও কার্যক্রম সংগঠিত করা হয় তার সমবায় হল পাঠ্যক্রম বলেছেন হর্নি, পেইনি, কিলপ্যাট্রিক অ্যান্ড অ্যানয়মাস। সঠিক উত্তরটি হল অপশান বিতে পেইনি। পরের প্রশ্ন, পাঠ্যক্রম হল দৌড়ানোর পথ যেখান দিয়ে দৌড়ে ব্যক্তি লক্ষ্যে পৌঁছায়, তার কার মত? পেইনি, কিলপ্যাট্রিক, নান, ব্রুয়েকার। সঠিক উত্তর হল অপশান ডিতে ব্রুয়েকার। পরের প্রশ্ন, পাঠ্যক্রমের মূল কাঠামোটির যার সঙ্গে সম্পর্কযুক্ত তা হল শিক্ষার মূল লক্ষ্য, শিক্ষার প্রকৃতি, শিক্ষার পরিধি, শিক্ষার মূল্যায়ন। সঠিক উত্তরটি হল অপশান এতে শিক্ষার মূল লক্ষ্য। পরের প্রশ্ন, পাঠ্যক্রম রচনার নীতি হল ক্রমবিন্যাস, পরিবর্তনশীলতা, সমন্বয়, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশান ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, পাঠ্যক্রমের একটি মৌলিক নির্ধারক উপাদান হল শিক্ষার্থীর অভ্যাস, শিক্ষার্থীর প্রক্ষোভ, শিক্ষার্থীর চাহিদা, শিক্ষার্থীর মনোভাব। সঠিক উত্তরটি অপশান সিতে শিক্ষার্থীর চাহিদা। পরের প্রশ্ন, শিক্ষার্থীর জ্ঞানের প্রসার ঘটাতে সাহায্য করে পরিবার, বংশগতি, পাঠ্যক্রম, পরিবেশ। সঠিক উত্তরটি অপশান সিতে পাঠ্যক্রম। পরের প্রশ্ন, গতানুগতিক পাঠ্যক্রমের মূল উদ্দেশ্য ছিল বৃত্তিমুখী শিক্ষা, জ্ঞান আহরণ, শিক্ষার্থীর সক্রিয়তা, শিক্ষার্থীর চাহিদা। সঠিক উত্তরটি অপশান বিতে জ্ঞান আহরণ। পরের প্রশ্ন, আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য হল সব বিষয়ে সমান গুরুত্ব স্থাপন, আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতির প্রয়োগ, শিক্ষার্থী চাহিদা ভিত্তিক, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশান ডিতে সবগুলি ঠিক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।